হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের সাথে আজকে নতুন একটা হালিমের রেসিপি শেয়ার করছি। তো আজকে ঝটপট হালিম রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তোমরা আমার যারা ভিডিও দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের হালিমের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগবে? আশা করি অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো আজকে রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এই তো দেখো, আমি একটা রাঁধুনি হালিম মিক্স নিয়েছি, সেইটা এখন আমি ছিঁড়ে এখন কি করব জানো? এইটাকে আমি এখন গরম পানি করে ভিজিয়ে নিব। এই যে দেখো, এখানে এটাকে এখন আমি চুলায় গরম পানি দিয়েছি, সেটা আমি গরম হলেই হচ্ছে এটা আমি ভিজিয়ে নিব। তোমরা চাইলে আগে থাকতে ভিজিয়ে নিলে তাহলে হালিম রান্না ঝটপট হয়ে যায়। এই যে দেখো, আমি এখানে গরম পানি করে নিচ্ছি। গরম পানিটা মোটামুটি ফুটে আসছে, তারপরে হচ্ছে আমি গরম পানিটা ঢেলে নিচ্ছি। ঢেলে তারপরে হচ্ছে এই যে হালিম মিক্সের এটা আমি আস্তে আস্তে অল্প অল্প করে একসাথে মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে এভাবে অল্প অল্প করে মিশাবে আর এভাবে নাড়া দিতে থাকবে। আর যদি সব এক লগে দাও তাহলে গরম পানিতে দলা পেকিয়ে যাবে। আর এই তো আমার চিকেন রাখছি। আজকে মুরগি গোস্ত দিয়ে আজকে হালিম রান্না করব। তোমরা চাইলে গরুর মাংস বা বট দিয়েও রান্না করতে পারো, তবে আমার কাছে ওগুলো ছিল না, তাই আমি আজকে মুরগির মাংস দিয়ে রান্না করেছি হালিম রান্না। আর হালিম রান্না কিন্তু বেশি একটা কঠিন না, খুব সহজে যারা রান্না করতে পারো না তাহলে আমাকে ফলো করলে অবশ্যই তোমরা এইভাবে রান্না করতে পারবে। আর খুব মজা হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা চাইলে আমার মতো রান্না করতে পারো, আর না হলে তোমরা তোমাদের মতো রান্না করতে পারো। তোমরা যেভাবে ভালো পারো সেভাবেই রান্না করো। তো আমার কাছে কিন্তু আমি এইভাবে ঝটপট করে রান্না করে ফেলি। আর যারা আমাকে সাপোর্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাকে সাপোর্ট করো বলেই আমার একটু আশা ভরসা আর কি আনন্দ ফুর্তি লাগে। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করি তাই জন্য। অ্যাকচুয়ালি হালিম রান্নাটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য রান্না করতেছিলাম। আমার হাজব্যান্ড হালিম অনেক পছন্দ করে, তার জন্যে হালিম রান্না করছি। সে নাকি হালিম দিয়ে রুটি খাবে, তো আমি তাকে হালিম রান্না করে দিয়েছি এবং রুটিও বানিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে শুধু হালিম রান্নার রেসিপিটাই শেয়ার করলাম, আর রুটি বানানোর রেসিপিটা শেয়ার করিই নাই, কারণ হচ্ছে রুটি সবাই বানাইতে পারে, আবার অনেকে বানাইতেও পারে না। যাই হোক, আমি তো রুটি বানানোর ভিতরে অনেক সুন্দর করে রুটি বানাইতে পারি, অনেক সুন্দর গোল হয় আমার রুটি। তোমাদের রুটি কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো হালিম রান্নাটাও কিন্তু আমার হয়ে যাচ্ছে। আর এদিকে আমার মেয়ে বসে বসে সস খাচ্ছে। আমার মেয়ে অনেক দুষ্টামি করে, ওকে রেখে আমি ভালো করে ভিডিও বানাইতে পারি না, তাই ভিডিও বেশি একটা বড় হয় না, ছোট ছোট ভিডিওই তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো আমার হালিমটা যেটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম সেটা হচ্ছে এখন আমি ঢেলে দিচ্ছি। তোমরা চাইলে এইভাবেই রান্না করতে পারো। আর আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি।
আমি একটু পানিটা বেশি দিয়েছি, কারণ পরে হালিমটা যদি পানিটা একটু বেশি না দিই পরে দেখা যায় অনেক ঘন হয়ে যায়, তার জন্য পরিমাণ মতো আমি পানি দিয়ে নিয়েছি। আর হালিম রাঁধতে বেশি সময়ও লাগে না যদি এইভাবে তোমরা করো। আর যদি তোমরা ভিজিয়ে না রাখো, পরে যদি রান্না করতে যাও তাহলে হালিম ওই যে ডাল চাল যা আছে ওগুলি সিদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়। আর আমার হালিম রান্নাটা কিন্তু অনেক হয়েই গেছে, তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এই যে দেখো আমি কিন্তু বেড়ে নিয়েছি। তো এখন আমি এটাকে একটু সাজিয়ে নিব, ডেকোরেশন করব তোমাদেরকে একটু সুন্দর করে প্রেজেন্ট করার জন্য। যাই হোক, তোমরা কিন্তু এইভাবে করতে পারো। আর আমি কিন্তু এখানে পেঁয়াজ পেস্তাটাই দিয়েছি, তোমরা কিন্তু পেঁয়াজ ভেজে পেস্তা করে তারপরে দিতে পারো, তাহলে হালিমটার টেস্ট আরও বেশি বেড়ে যায়। আর আমি কিন্তু কুচি কুচি করে কাঁচামরিচ কেটে নিয়ে সাজিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এইভাবে বাসায় ট্রাই করতে পারো। আর আমি কিন্তু হালিমের ভিতরে আদা দেই না, অনেকে আদা দেয় হালিমের ভিতরে, কিন্তু আমার আদাটা পছন্দ না, কাঁচা আদাটা। তোমরা কিন্তু কাঁচা আদা অবশ্যই দিবা না, আমার কিন্তু একদমই ভালো লাগে না। তোমরা যারা খেতে পারো তারা অবশ্যই দিবা, আর যারা না খেতে পারো অবশ্যই দিবা না। এই তো আমার হালিম রান্নাটা কেমন হয়েছে আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটা। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ আজকের মতো।